আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অস্ট্রেলিয়ান ঘুঘু কিন্তু এখন আগের মতো তেমন একটা নেই। তো আসলে আমি আজ থেকে কয়েকদিন আগে, 4-5 দিন আগে 6 জোড়া ঘুঘু পাখি বিক্রি করে দিছি। তো 6 জোড়া ঘুঘু পাখির মধ্যে রানিং ছিল 2 জোড়া, 4 জোড়া ছিল বাচ্চা। তো এখনও আমার কাছে মোটামুটি অনেকগুলো বাচ্চা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা, সাদা বলেন এবং গ্রে কালারের বলেন সবগুলোই আছে। তো যাদের রানিং অথবা বাচ্চা লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই যে দেখেন আমার প্রত্যেকটা খোপে কিন্তু বাচ্চা রয়েছে, প্রত্যেকটা খোপে কিন্তু বাচ্চা আছে। তো যাদের মূলত বাচ্চা লাগবে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবেও নাম্বার দেওয়া রয়েছে, ফেসবুক থেকে দেখলে ফেসবুকেও নাম্বার রয়েছে। অবশ্যই আপনারা যাদের বাচ্চা লাগবে অথবা রানিং লাগবে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকারের রোগ বালাই নেই, একদম ফ্রেশ দেখা যাচ্ছে। এই যে এই সাদা বাচ্চাটা হচ্ছে নতুন নতুন করে সাদা বাচ্চা একটা হয়েছে। তো এগুলোকে মূলত এখন খাবার দিছি, খাবার দিয়ে ভাবলাম একটা ভিডিও করি যে অনেকের ঘুঘু পাখির প্রয়োজন হয়। আপনারা আসলে যারা আশেপাশে আছেন, বিশেষ করে কুমিল্লা জেলার মধ্যে যারা আছেন, চাইলে তারা যোগাযোগ করতে পারেন। আর দূর দূর দূরান্তে আসলে পাঠানো কোনো সম্ভব হবে না, কল করলেও তেমন একটা ফলাফল পাওয়া যাবে না, যেহেতু আমি বাসে বলেন কুরিয়ার কোনোভাবে আমি পাঠাই না। তো মূলত আশেপাশে হইলে যোগাযোগ করে পাঠানো যায়, অথবা যদি বেশি কাছে হয় দিয়ে আসলাম, সমস্যা নাই এতে। এই যে দেখেন, তো যাদের লাগবে অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ কালারের দুইটা কালার রয়েছে, সাদা এবং এই যে বাদামি কালারের গ্রে কালার, মোটামুটি এগুলো আমার কাছে রয়েছে। তো যারা এখনও ইউটিউবে সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো এখানে কিন্তু আমার প্রত্যেকটার মধ্যে বাচ্চা রয়েছে, ডিম রয়েছে, কোনোটার মধ্যে বাচ্চা, কোনোটা ডিম। এই যে দেখেন এখানে আমি একটু ভালোভাবে ছোট করে দেখাই। এটা হচ্ছে আমার কলোনি পদ্ধতিতে ঘুঘু পাখি পালন। আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আসলে কোন কোন জায়গায় আমার ভিডিওগুলো দেখে অথবা আমার কুমিল্লা জেলার বাহিরে ভিডিওগুলো যায় কিনা আমি এটাও জানি না, আসলে কখনো জানতে চাই নাই, তো অবশ্যই জানিয়ে দিবেন। আপনারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন।